জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডলের উপর হামলার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ভিডিওতে দেখা যায় ব্যস্ত সড়কে বেশ কয়েকজন মানুষ আব্দুল জব্বার মণ্ডলের মতো দেখতে এক ব্যক্তিকে শার্টের কলার ধরে কিল ঘুষি মারছেন ভিডিওটি সঠিক নয় বলে জানা গেছে বুধবার জব্বার মন্ডল একটি বেসরকারি এক টেলিভিশনকে এই তথ্য জানান তিনি এই বেসরকারি টেলিভিশনকে বলেন এরকম কোন ঘটনাই ঘটেনি এই ভিডিওটি সম্পূর্ণ ভুয়া এ বিষয়ে বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস শেয়ার করেছেন তিনি ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নাম ব্যবহার করে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে যা অনাকাঙ্ক্ষিত এবং এটি একটি ফেক নিউজ এই ভিডিওর সাথে তার কোনো ধরনের সংশ্লিষ্টতা নেই সেই সঙ্গে তাকে সবার প্রার্থনায় রাখার কথা বলেন এর আগে মোহাম্মদ আবদুল জব্বার মন্ডলের নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ খোলায় থানায় জিডি করেছিলেন তিনি একত্রিশ মার্চ তেজগাঁও থানায় তিনি এই জিডি করেন ডেস্ক রিপোর্ট দৈনিক দেশকাল